ইউক্রেনের অভ্যন্তরে ভয়াবহ অরেশনিক মিসাইলের হামলা চালানো হয়েছে। লাভিভ অঞ্চলের জ্বালানি অবকাঠামো এবং মিসাইল উৎপাদন কেন্দ্রকে লক্ষ্য করে ইউক্রেনের এই পশ্চিমাঞ্চলে রাশিয়ার তরফ থেকে দ্বিতীয়বারের মতো এই ভয়াবহ হাইপারসনিক মিসাইল হামলা চালানো হলো। ভয়াবহ এই হাইপারসনিক মিসাইল হামলাটি আসলে মাল্টিপল ওয়ারহেডবাহী ক্ষেপণাস্ত্র। এর পূর্বে 2024 সালের নভেম্বরে এই হামলা চালিয়েছিল রাশিয়া। মিস্টার ভ্লাদিমির পুতিনের বাসভবন লক্ষ্য করে বা মিস্টার ভ্লাদিমির পুতিনকে টার্গেট করে ইউক্রেনের তরফ থেকে যে 92টি আত্মঘাতী ড্রোন হামলা চালানো হয়েছিল, তার প্রতিশোধ হিসেবে রাশিয়ার তরফ থেকে এই দুর্ধর্ষ হাইপারসনিক ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালানো হলো ইউক্রেনের একেবারে হার্ট অব the town বা কলিজার অভ্যন্তরে। এই হামলার মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিন এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন। কিছুদিন পূর্বে আমেরিকা কর্তৃক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মিস্টার মাদুরোকে তুলে এনে মূলত তাতিয়ে দিয়েছে মিস্টার ভলোদিমির zelenskey র অন্যতম প্রতিপক্ষ মিস্টার ভ্লাদিমির পুতিনকে mister Donald Trump. Mister Donald Trump অনেক দিন ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে আসছিল। হঠাৎ করে মিস্টার Donald Trump সারা বিশ্বব্যাপী এক আতঙ্কের নাম হয়ে দেখা দিয়েছে। মিস্টার মাদুরোকে তুলে আনার জন্য মিস্টার Donald Trump তার স্পেশাল ডেল্টা ফোর্স ব্যবহার করে এমন এক নজির স্থাপন করেছেন, যার মাধ্যমে তিনি চীন এবং রাশিয়াকে একেবারে ছক্কা মেরে দিয়েছেন। বন্ধুরা, এটি একটি ওয়ার্নিং। রাশিয়া এবং চীনের মিত্র যারাই হবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ মাত্রায় কঠোর হবেন মিস্টার Donald Trump. আর এর পরপরই মিস্টার Donald Trump উত্তর আটলান্টিক মহাসাগর থেকে রাশিয়ার একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করার পর দুই দেশের মধ্যে এক প্রকার অঘোষিত যুদ্ধ শুরু হয়ে গেছে। মিস্টার Donald Trump এক প্রকার এই হামলা এবং ট্যাঙ্কার আটকের মাধ্যমে যুদ্ধ ঘোষণাই করে দিয়েছেন। এখন মিস্টার ভ্লাদিমির পুতিন যদি এর পাল্টা দেন, তাহলে যুদ্ধটি অনিবার্য হয়ে পড়ে। উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি রাশিয়ান মালিকানাধীন অয়েল ট্যাঙ্কার আটকের পর রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে, এটি তারা হয়তো সহ্য করলো, কিন্তু দ্বিতীয়বারের মতো যদি কোনো ট্যাঙ্কারে এই ধরনের হামলা চালায় আমেরিকা, তাহলে সেই সকল মার্কিন যুদ্ধজাহাজগুলোকে টর্পেডো আঘাতের মাধ্যমে সমুদ্রের অভ্যন্তরে ডুবিয়ে দেওয়ার হুঙ্কার দিয়েছেন মিস্টার ভ্লাদিমির পুতিনের শীর্ষস্থানীয় কূটনীতিকরা।
বন্ধুরা, এই ঘটনার মধ্যেই মূলত রাশিয়া তেতে রয়েছে। এই দুইটি ঘটনাকে খাইলেও হজম করতে পারেনি মিস্টার ভ্লাদিমির পুতিন। মিস্টার ভ্লাদিমির পুতিনের অহমিকায় বা তাতে আঘাত করে মিস্টার Donald Trump যে ভুল করেছেন সেটির একটি প্রাথমিক পদক্ষেপ হিসেবে ইউক্রেনের অভ্যন্তরে তাদের ড্রোন উৎপাদন এবং জ্বালানি কেন্দ্র লক্ষ্য করে এই হাইপারসনিক oreshnik missile ছোড়া হলো। বন্ধুরা, সাধারণত আত্মঘাতী ড্রোন এবং তাদের ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করে ইউক্রেনের অভ্যন্তরে ড্রোন উৎপাদনগুলোকে চুরমার করে দিয়ে থাকে রাশিয়া। তাদের এই সকল দুর্ধর্ষ মিসাইলগুলো মূলত ইউক্রেনের অভ্যন্তরে এই সকল ড্রোন উৎপাদন কেন্দ্রগুলোকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য যথেষ্ট। এই সকল ড্রোন উৎপাদন কেন্দ্র এবং জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে রাশিয়ার আত্মঘাতী হামলা অত্যন্ত কার্যকর। তাদের হাতে থাকা শাহেদ 136 আত্মঘাতী ড্রোন মারাত্মক কার্যকর। Kiev এর অভ্যন্তরে আবার আজকে প্রচণ্ড রকমের হামলা চালিয়েছে রাশিয়া। বন্ধুরা, এর পূর্বের হামলাটি ছিল মূলত ওরেশনিক হামলা। শুক্রবারে ভয়াবহ হামলার পর আবারও Kiev এর অভ্যন্তরে তাণ্ডব চালিয়েছে রাশিয়ান বাহিনী। এই মহান নৃত্য তাণ্ডবে এক প্রকার ওলট পালট এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে ইউক্রেনে অবস্থিত ইউক্রেনের বাহিনী থেকে শুরু করে ইউক্রেনের জনগণ। ইউক্রেনের হাতে এই সকল ক্ষেপণাস্ত্র এবং হামলার কোনো জবাব নাই। বন্ধুরা, জিকে মেরে বউকে শেখানোর একটি প্রক্রিয়া তিনি শুরু করেছেন। এতদিন ধরে মিস্টার Donald Trump সরাসরি খেললেও মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে আর ইউক্রেনে পাত্তা দেবে না মিস্টার ভ্লাদিমির পুতিন। এই oreshnik missile হামলার মাধ্যমে তিনি সেটি প্রমাণ করলেন। অর্থাৎ তুমি যদি আমার মিত্রদের এবং রাশিয়ার ওয়েল ট্যাঙ্কারগুলোকে আন্তর্জাতিক জলসীমায় বিরক্ত করো, তাহলে ইউক্রেনের দিকে আর তোমার আসার কোনো প্রয়োজন নেই। যুদ্ধবিরতি তো দূরে থাক, যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণভাবে ইউক্রেন রাশিয়ার পদানত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাশিয়ান বাহিনী এই মারাত্মক অভিযান চালিয়ে যাবে। এবং সেই oreshnik missile হলো এমন একটি বার্তা যে বার্তার মাধ্যমে একসাথে অনেকগুলো সংযোগকে সমাধান বার্তা পাঠানো হয়েছে। ইউরোপীয় ইউনিয়নকে পাঠানো হয়েছে বার্তা, ন্যাটোকে দেয়া হয়েছে বার্তা এবং রাশিয়াকে সর্বশেষ চূড়ান্ত বার্তা প্রদান করা হয়েছে এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে। বন্ধুরা, বিভিন্ন পরীক্ষা অনুযায়ী হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের গতিবেগ হচ্ছে ঘন্টায় 11 থেকে 15,000 বা তার চেয়েও বেশি, মতান্তরে 20,000 কিলোমিটার পর্যন্ত। এটি শব্দের চেয়ে 15 থেকে 20 গুণ বেশি গতিতে চলে থাকে। সুতরাং যাকে লক্ষ্য করে এটি মারা হয় অথবা যাকে টার্গেট করে এটি উদ্দেশ্য করে ছোড়া হয়, এক কথায় আনস্টপেবল। পৃথিবীর বুকে এখনও পর্যন্ত এমন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আবিষ্কৃত হয়নি যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিস্টার ভ্লাদিমির পুতিনের এই oreshnik হাইপারসনিককে রুখতে পারে। বন্ধুরা, 2024 সালে অরেটনিক মিসাইলের হামলার পর এই প্রথম অর্থাৎ দ্বিতীয়বারের মতো, এই বছরের প্রথমবারের মতো, ওভারঅল দ্বিতীয়বারের মতো এই দুর্ধর্ষ হাইপারসনিক মিসাইল ব্যবহার করলেন মিস্টার ভ্লাদিমির পুতিন। আমার মনে হচ্ছে রাশিয়া দুইটা দেশকে ভয় দেখানোর জন্য মূলত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার মধ্যে একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আর একটা হচ্ছে দেশ নয় ন্যাটোকে। এবং ইউরোপীয় যে সকল সামরিক শক্তির দেশগুলো এখনও পর্যন্ত ইউক্রেনকে মারাত্মক সামরিক সহায়তা না করলেও নিয়মিতভাবে ইউক্রেনকে সামরিক সহায়তা বাড়ার মাধ্যমে মূলত তাকে দীর্ঘমেয়াদী যুদ্ধে টিকে থাকতে সহায়তা করছে। পুরো ব্যাপারটি আসলে এত দ্রুত দুই দিনে ঘটেছে, অবিশ্বাস্য ব্যাপার। বন্ধুরা, হাইপারসনিক এই ওরেশনিক মিসাইলের গতির ব্যাপারে বলেছি, এখানে একসাথে 36টা পর্যন্ত মাল্টিপল কনভেনশনাল ওয়ারহেড থাকে। ইচ্ছা করলে এই কনভেনশনাল ওয়ারহেডের বাইরে পারমাণবিক ওয়ারহেডে ব্যবহার করা যায়। তখন যাকে উদ্দেশ্য করে এই পারমাণবিক ওয়ারহেড ছোড়া হবে, এটি থামানোর মতো কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আসলে পৃথিবীর কোনো সিস্টেমে বা কোনো দেশে নাই। ইউক্রেনের কাছে তো নাই। ইউক্রেনের সাহায্যকারী যে সকল ইউরোপীয় এবং মার্কিন দেশসমূহ রয়েছে তাদের কাছে ওয়ারিস্টিং মিসাইল ঠেকানোর মতো কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও পর্যন্ত তারা পৃথিবীর বুকে আবিষ্কার করতে পারেনি। সর্বশেষ বক্তব্য অনুযায়ী রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের বাসভবন লক্ষ্য করে যে 91 আত্মঘাতী ড্রোন ছোড়া হয়েছিল, এটি তার পাল্টা প্রতিক্রিয়া বা প্রতিশোধ হিসেবে হামলা চালানোর একটি অংশ মাত্র। অর্থাৎ আরও যদি কোনো সময় কোনোভাবে এই ধরনের কাহিনীগুলো দেখানো হয় বা ইউক্রেনের তরফ থেকে এমন ধরনের সাহস করা হয় যে এই সকল অবস্থানগুলোতে হামলা চালালে মিস্টার ভ্লাদিমির পুতিনের রেড লাইন অতিক্রম করা হবে, ভবিষ্যতে হয়তো ইউক্রেনের নেতৃবৃন্দ বা ভলোদিমির zeleneskey প্রেসিডেন্ট হিসেবে তিনি এমনভাবে এই বিষয়গুলো হ্যান্ডেলিং করবেন যেন পরবর্তীতে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনীকে এই ওয়ারেস্টিকের মতো হাইপারসনিক হাই মাল্টিপল ওয়ারহেড বাহী ক্ষেপণাস্ত্র ছোড়া না লাগে। বন্ধুরা, এটি এমন একটি বিষয় যেটি ধ্বংস অনিবার্য, যাকে টার্গেট করে ছোড়া হবে তার হাতে কোনো আনসার নাই। সুতরাং এই ধরনের হামলার জবাবে আসলে কোন ধরনের হামলা চালালো, এটি কি আসলে বাস্তব বা যুক্তিসঙ্গত? আমার যুক্তিটি আপনাদের একটু বলি। মিস্টার ভ্লাদিমির পুতিনের বাসভবন লক্ষ্য করে হামলার বিপরীতে এই oreshnik hypersonic হামলা চালানো হয়েছে, আমার এটি বিশ্বাস হয় না। আমার কাছে মনে হয় ভ্লাদিমির পুতিন অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রকে টার্গেট করে এই হামলাটি চালিয়েছেন। অর্থাৎ লক্ষ্য এবং উদ্দেশ্য বা শিক্ষা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমেরিকা, ক্ষয়ক্ষতি হলো ইউক্রেনের অভ্যন্তরে। অর্থাৎ আমেরিকাকে এর মাধ্যমে দেখানো গেল বেশি বাড়াবাড়ি করলে ইউক্রেনকে প্রতিনিয়ত এমন ধরনের আঘাত করার সামর্থ্য রাশিয়ার রয়েছে। বন্ধুরা, এই হামলার মাধ্যমে হয়তো রাশিয়া ভবিষ্যতে আরও প্রস্তুতি নেবে, যার মাধ্যমে পুরো ইউরোপকে শিক্ষা দেওয়া যাবে যে ইউক্রেনের অভ্যন্তরে এসে মাতবাড়ি করলে তার ফলাফল কী হয়। আর এখানে যদি কোনো সৈন্য সামন্ত এসে থাকে তাহলে তারাও যেন দ্রুততার সহিত এখান থেকে বের হয়ে যায়, না হইলে যে হামলা শুরু করেছে পাগলা পুতিন, পাগলা পুতিন এই ওরিস্টিক মারাই হচ্ছে চরম ধরনের একটি অবিশ্বাস্য হামলা। বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত লাভিভ বা পশ্চিমাঞ্চলে, এটি পোল্যান্ডের একটি সীমান্তবর্তী অঞ্চলে আসলে হামলার ভয়াবহতা কেমন আপনাদের জানানোর চেষ্টা করব। দিন শেষে এই হামলাটি আমার কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য হয় না। এই ধ্বংসাত্মক মিসাইল সাধারণ মানুষের জীবন কেড়ে নেয়, আর এই ধ্বংসাত্মক অবিশ্বাস্য ক্ষমতাধর মিসাইল সাধারণ মানুষকে সঠিকভাবে বাঁচতে দেয় না। বন্ধুরা, আশা করি যুদ্ধটি দ্রুততার সহিত একটি সমাধাতায় আসার মাধ্যমে সাধারণ মানুষের জীবন রক্ষা পাবে। আর মিস্টার ভ্লাদিমির পুতিনের রেড লাইন অতিক্রম না করাই হবে মিস্টার ভলোদিমির zelenskey র বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফিজ।